আজকে ভেন্ডি বা ঢ্যাঁড়সের অসাধারণ স্বাদের নিরামিষ একটি রেসিপি শেয়ার করছি। এইভাবে যদি বানানো যায় দুর্দান্তই লাগে খেতে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে প্রায় 250 গ্রামের মতো আমি একদম ফ্রেশ ভেন্ডি নিয়েছি। ভেন্ডির মধ্যে কিন্তু নোংরা থাকে অনেকটাই, তাই ভালো মতো হাত দিয়ে কচলে কচলে তিনবার আমি ধুয়ে নেব। জলটাকে তিনবার চেঞ্জ করে আমি ভালো করে ভেন্ডিগুলোকে ধুয়ে নিলাম। এই ভেন্ডিগুলোকে এবার একটা পরিষ্কার শুকনো কাপড়ের মধ্যে রেখে এর যে জলটা আছে মানে ভেন্ডির গায়ে, সেই জলটাকে ভালো করে মুছে নেব। একদম শুকনো করে নিতে হবে মুছে। ভালো করে মুছে নিয়ে ভেন্ডিগুলোকে একদম শুকনো করে নিলাম। এবার ভেন্ডিগুলোকে কেটে নেব। এখানে ছোট বড় মিলিয়ে আমি ভেন্ডিগুলো নিয়েছি। যেগুলো একদম ছোট আছে সেগুলো দু সাইড থেকে কেটে বাদ দিয়ে দেবো, গোটাই রাখবো। আর যেগুলো একটু বড় সাইজের আছে সেগুলোকে মাঝখান থেকে একটু কেটে নেব, দু সাইড থেকে কেটে বাদ দিয়ে। তো ভেন্ডিগুলোকে এইভাবে আমি কেটে নিচ্ছি। ভেন্ডিগুলোকে সব কেটে নিলাম। এবার এই ভেন্ডিগুলোকে ভাজার আগে আমি এর মধ্যে সামান্য লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। সাথে একটু বেসনও দিয়ে দেবো, বেসন দিলে খেতে খুব ভালো লাগবে। তো এখানে প্রায় বড় এক চামচের মতো বেসন দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সবই মেখে নিচ্ছি এইভাবে। জলের কিন্তু ব্যবহার করব না, এর মধ্যে শুকনো শুকনো করেই মেখে নিতে হবে। তো এইভাবে 5 মিনিট রেখে দিচ্ছি। আর এদিকে একটা মশলা রেডি করে নেব। যে যে মশলাগুলো এর মধ্যে দিচ্ছি এই মশলাগুলো কিন্তু আমি পেস্ট করব না, এগুলোকে একটু ড্রাই রোস্ট করে দিয়ে দিলাম। ছোটো এক চামচ হলুদ সর্ষে, ছোটো এক চামচ গোটা ধনে, ছোটো এক চামচ মৌরি, দিয়ে দিলাম ছোটো এক চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এদিকে কড়াইও গরম হয়ে গেছে। এবার এই গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে তেতো হয়ে যাবে, তাই একটু যখন গরম হয়ে আসবে মশলাগুলো তখনই অফ করে দিতে হবে। দেখুন আমি কিন্তু বেশি ভাজলাম না মশলাটা। তো এইভাবে একটু নেড়ে চেড়ে, মানে একটু গরম হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। তো এবার মশলাটাকে একটু ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল দিয়ে। এবার এই যে ভেন্ডিগুলো আছে সেগুলো সব ভেজে নিতে হবে। একবারেই আমি দিয়ে ভেজে নিচ্ছি, ঢাকা দেব না, ঢাকা ছাড়াই এইভাবে মিডিয়াম ফ্লেমে প্রায় 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব।
বেশি ভাজলে ভেন্ডির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়, তাই খুব একটা বেশি ভাজবো না। প্রায় 3 মিনিটের মতো আমি এই ভেন্ডিগুলোকে ভেজে নিলাম। তো দেখুন, একটু সবুজ ভাব রেখে কিন্তু ভেজে নিয়েছি। সবুজ ভাবটা থাকলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। ভেন্ডি খুব বেশি ভাজলে ভালো লাগে না, তো এইভাবে একটু সবুজ ভাব রেখে ভেজে তুলে নিচ্ছি। গ্যাসটা এখন একটু কমিয়ে রেখেছি। আর এই যে বেসনের গুঁড়োগুলো আছে সেগুলো কিন্তু তুলবো না, এর মধ্যেই বাকি রান্নাটা আমি করে নেব। এদিকে মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, মিক্সিং জারে দিয়ে যতটা পারা যায় একটু গুঁড়ো করে নিতে হবে। একটু যদি দানা ভাব থেকেও যায় তাতে কিন্তু অসুবিধা নেই। তো কমিয়ে রেখেছিলাম গ্যাসটাকে। এর মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে কালো জিরে। আর যেহেতু নিরামিষ রান্না, একটু হিং দিলে ভালো লাগবে, তাই একটু হিং দিয়ে দিচ্ছি। হিংটাকে একটু নেড়ে নিয়ে কয়েক সেকেন্ড তারপর এর মধ্যে দিয়ে দেব একটা গ্রেট করা কাঁচা টমেটো। আমার কাছে পাকা টমেটো ছিল না, আমি কাঁচা টমেটোই ব্যবহার করলাম। আপনারা চাইলে পাকা টমেটো দিতে পারেন। টমেটোটা দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এর মধ্যে আর কোনো কিন্তু মশলা দেব না, কোনো আদা বাটা লঙ্কা বাটা কিছুই দেব না। আর আলাদা করে এর মধ্যে জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো এগুলো কিছুই দেবো না। শুধু এর মধ্যে সামান্য এখন দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর একটু চিনি দিয়ে দিচ্ছি এই সময়। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, প্রায় 1 মিনিটের মতো সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নিয়ে যেই মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। তো সবটা মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। একটু কয়েক সেকেন্ড কষিয়ে নিয়ে এবার ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডিগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে গরম জল দিয়ে দেব। গ্রেভির জন্য এখন গরম জল দিয়ে দিচ্ছি অল্প। আর ভেন্ডি ভালো মতো ভাজাই ছিল, একটু নরম হওয়ার জন্য জল দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায়, আর খুব যে বেশি মশলা লাগে সেটাও কিন্তু না, অল্প মশলায় রান্নাটা হয়ে যায়। আর এইভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্তই হয়। একবার রান্না করে দেখুন আমার মতো করে। তো জল দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আরও রান্না করে নেব।
একটু ঢাকা দিয়ে রেখেছিলাম আর ভেন্ডিগুলো একটু নরমও হয়ে গেছে আর একটু গ্রেভিও আছে। এই সময় অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি দারুণ স্বাদের এই bhindi recipe. আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিইনি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। রেসিপি ট্রাই করার পর যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না রেসিপি আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে আজ এখানে শেষ করছি।
ভুলবেন না।
আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।